চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রামের বাকুলিয়া এক্সেস রোডে একটি ঝুট গোডাউন ও একটি প্লাস্টিক কারখানায় আগুন। আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা চলছে।
রাতে সবাই যখন ঘুমিয়ে তখন চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডের প্লাস্টিকের বোতলের কারখানায় আগুনের সূত্রপাত। দ্রুত তা ছড়িয়ে পড়ে পাশের ঝুট গোডাউনে। ক্রমেই বিস্তার ঘটে আগুনের। আশেপাশের কয়েকটি বাসের গ্যারেজেও তা ছড়িয়ে পড়ে। স্থানীয় কারখানার শ্রমিকরা বলছেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত।
জুট ফ্যাক্টরি এটা, এখানে ভিতরে মানুষের ক্ষতি মতি হয় না, এখানে মানুষের বলতেছে।
এই বসত বাড়ি স্থাপনার পাশে যদি এরকম কোনো জুট মিলের ফ্যাক্টরি করা হয়, এটা আমাদের জীবন নিরাপত্তার হুমকি হয়ে দাঁড়ায়।
তবে আগুনের সূত্রপাত সম্পর্কে কিছু জানায়নি ফায়ার সার্ভিস। তাদের নয়টি ইউনিটের চার ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
আমরা চতুর্মুখী আক্রমণে আগুনটাকে অ্যাটাক করে ফেলি। অ্যাটাক করার পরে চারটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আগুনটাকে আমরা কন্ট্রোল করে ফেলি। ড্যাম্পিং শেষ করে আগুন নির্বাপন হবে। নির্বাপন শেষে আমরা যখন রিপোর্ট কালেকশন করব, রিপোর্ট কালেকশনেই বোঝা যাবে আসলে অগ্নিকাণ্ডের কারণটা কী ছিল।
আগুনের ক্ষয়ক্ষতির বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে fire service. D B C news desk.
সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর লুটের ঘটনায় পাঁচ দিন পর অজ্ঞাতনামা পনেরোশো জনকে আসামি করে মামলা করা হয়েছে। শুক্রবার বিকেলে কোম্পানীগঞ্জ থানায় মামলা করেছেন খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ আনোয়ারুল হাবিব। গত বছরের পাঁচই আগস্টের পর থেকে গেজেটভুক্ত পাথর কোয়ারি থেকে অবৈধ ও অননুমোদিতভাবে কোটি কোটি টাকার পাথর লুটপাট করে দুষ্কৃতিকারীরা। গত সাতই থেকে দশই আগস্ট সাদা পাথর পর্যটন স্পট ও এর আশেপাশের এলাকার পাথর প্রকাশ্যে লুটপাট করা হয়। এর মধ্যে লুট হওয়া পাথরের মধ্যে বিভিন্ন স্থান থেকে আনুমানিক এক লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে, যার প্রায় অর্ধেক পুনরায় স্পটে ছড়িয়ে দেওয়া হয়েছে। আলাস্কায় কোনো ধরনের চুক্তি বা সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। ইউক্রেনে যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে বলে জানিয়েছেন পুতিন। আর যুদ্ধ বন্ধের বিষয়ে চূড়ান্ত সমঝোতা না হলেও ইতিবাচক আলোচনা হয়েছে জানিয়েছেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠক। শুক্রবার স্থানীয় সময় দুপুর একটা আট মিনিটে অ্যাঙ্কোরেজ মার্কিন সামরিক ঘাঁটির বিমানবন্দরে পৌঁছান ট্রাম্প ও পুতিন। তারপর মার্কিন প্রেসিডেন্টের গাড়িতে করে বৈঠকের ভেন্যুতে যান দুই নেতা। সেখানে প্রায় তিন ঘন্টা বৈঠক হয় তাদের মধ্যে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই শেষ হয় বহুল প্রতীক্ষিত ট্রাম্প পুতিন দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা।
Понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Украины.
সম্মেলনে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য চলমান সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта.
তবে মূল কারণগুলো বলতে কি বোঝাচ্ছেন তার বিস্তারিত উল্লেখ করেননি।
События на Украине связаны с фундаментальными угрозами нашей национальной безопасности.
ইউক্রেন সংকট সমাধানে প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহ প্রশংসনীয়, তবে স্থায়ী সমাধানের জন্য সংঘাতের মূল কারণগুলো নিরসন করতে হবে।
Более того, мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братским, как это ни странно прозвучит.
আমরা এই বিষয়ে কাজ করতে প্রস্তুত।
সংবাদ সম্মেলনে যুদ্ধ বন্ধে পুতিনের আগ্রহের কথা জানান ট্রাম্প। বৈঠকের অগ্রগতি নিয়ে ন্যাটো নেতাদের সাথে কথা বলবেন বলেও জানান তিনি।
So uh, there's no deal until there's a deal. I will call up NATO in a little while.
পুতিনের সাথে বৈঠকে কোনো সমাধান হয়নি, তবে ইতিবাচক আলোচনা হয়েছে।
I will call up uh, the various people that I think are appropriate.
আমি শীঘ্রই ন্যাটোকে phone করব।
I've also call up President Zelensky and tell him about today's meeting.
ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr জেলেনস্কিকেও phone করব। আজকের বৈঠকের কথা জানাবো।
It's ultimately up to them.
শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবে।
They're going to have to agree with uh, what
সংবাদ সম্মেলন শেষে রুশ প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান ট্রাম্প। পরবর্তীতে আবার বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন পুতিনও। Sanjida Islam Tonni, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।